আজ বানাবো পালং পনির। পনিরটা বানিয়ে রাখছিলাম, বাগান থেকে পালং শাক তুললাম, ভাবলাম একটু পালং পনির বানাই। প্রথমে পালং শাকটা সেদ্ধ করে নেব। পালং শাক সেদ্ধ করার জন্য কড়াইয়ে একটা জল বসিয়েছি, এর মধ্যে সামান্য চিনি দিলাম, বেকিং পাউডার অল্প, মধ্যে দেব কাজু, অল্প নুনও দিলাম, আর দেবো পালং শাক। পালং শাকটা দিয়ে দু মিনিট ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়েছি, এবার এটা জল ঝরিয়ে নেব, দিয়ে এর উপর আবার ঠান্ডা জল দিয়ে দেবো, বেশি যাতে কুক না হয়ে যায়, বেশি কুক হলে কালচে কালার হয়ে যাবে। এবার প্যানের মধ্যে তেল দিয়েছি আর দিয়ে দেবো ঘি। এবার অল্প অল্প করে পনির দিয়ে পনিরটা ভেজে নেবো হালকা করে। পনিরটা খালি হালকা হালকা করে ভেজে তুলে নিয়ে এটা গরম জলের বাটিতে দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেবো কুচনো রসুন। রসুনটা একটু ভেজে পেঁয়াজ কুচনো আদা দিয়ে দেবো। এবার আদাটাও একটু ভেজে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে লবণ দেব, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। পেঁয়াজটা নরম হতে হতে এদিকে পালং শাকের মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, খুব বেশি পেঁয়াজটা কড়া করব না। এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো আর দেব অল্প হলুদ গুঁড়ো। এর মধ্যে একটা টমেটোকে গ্রেট করে দিয়ে দেবো। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি। পালংয়ের সাথে কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। টমেটোটা একটু দানা দানা আছে, সেটা গলে যাওয়ার জন্য অল্প জল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো যে কাজু, কাঁচা লঙ্কা আর পালংয়ের পেস্টটা। পালংয়ের পেস্টটা দেখেছেন কেমন টকটকে সবুজ আছে।
পালংয়ের পেস্ট দিয়ে আবারও দু মিনিট একটু ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি অল্প গরম করে পেস্ট, আর দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার তো পালং শাক তেল রিলিজ করেছে। এবার এর মধ্যে পনিরটা যে হালকা ভেজে ভিজিয়ে রাখছিলাম জল শুদ্ধ ঢেলে দেব। পনিরটা আবার একটু ফুটিয়ে নেব। এইভাবে পনির রান্না করলে খুবই টেস্টি হয়। পালং শাকের রঙও খুব সুন্দর, তাজা সবুজ। রেডি হয়ে গেল পালং পনির। এইভাবে ঘনত্বটা রাখবো, ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে। আমি কিভাবে পালং পনির বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।